ঘেরাও করবো যমুনা, ওখানে যাইবো, রাস্তা মধ্যে কি কারণে কষ্ট? শিক্ষার্থী যাবি আর যাবি যে জায়গা ওই জায়গা করবো।
স্বৈরাচার শেখ হাসিনা যখন এক জায়গা তো আরেক জায়গা যাইতো, 5 ঘন্টা 7 ঘন্টা রাস্তা বন্ধ করে রাখতো, তখন এই কোথায় ছিল? আমরা আহতরা
6 মাস ধরে অবহেলার শিকার হচ্ছি আমরা।
বাসভবন আটক করেন, আপনারা মানুষকে কেন ভবন ঘেরাও করেন? আপনি মানুষকে কেন আপনারা যতটুকু পাইতেন মানুষ তো আপনাদের বকা দিতেছে, এটা আপনারা বুঝতেছেন না?
আপনি বলেন।
কার জন্য আপনি ইয়ে করতেছেন? আপনি মানুষ তো আপনাদের আন্দোলনে সাপোর্ট করছে, আপনি তো সেই মানুষকে কষ্ট দিচ্ছেন।
কালকে বিকাল থেকে আপনি যত চিল্লাইতেছেন চিল্লানোর সুযোগটা পাইছেন কই?
যান, আপনারা উপদেষ্টাকে আটকে বলেন, আপনি উপদেষ্টাকে আটক করেন।
আমরা যে ঘন্টার পর ঘন্টা বয়ে রয়েছি, আমার পোলাপান আছে, বউ বাচ্চা আছে, 1100 টাকা জমা, আমি এক টিপ মারছি, এক টিপ মারি আমি চাক্কা লিক হয়েছে, চাক্কা লিক সারছি, আমি এই পর্যন্ত কয় ঘন্টা ধরে বয়ে রয়েছি, মহাখালী বয়ে রয়েছি, এই জায়গা বয়ে রয়েছি, কতক্ষণ সময় গেছে? আমার জমা 1200 টাকা জমা কে দিব আমার? আমি না খেয়ে থাকলে কে দিব? ওরা দিব? সরকারও দিব না, ছাত্রও দিব না, দিব কে? আমরা কি কারণে বই রয়েছি? ছাত্র আন্দোলন হয়েছে, এটা আপনার ঘেরাও করবো যমুনা, ওখানে যাইবো, রাস্তার মধ্যে কি কারণে কষ্ট দিব? লক্ষ লক্ষ আপনি চাই দেন, লক্ষ লক্ষ মানুষ কষ্ট করতে, কি কারণে কষ্ট দিব? কি ধরনের অসুবিধা? আমরা এখানে কে লেগে আটকে বয়ে থাম, কি কারণে বয়ে থাম? আমগর সমস্যাটা আমরা কি কারণে বয়ে থাম এনে? এখন আমরা সুস্থভাবে বাস পার চাই, আর কিছু চাই না। শিক্ষার্থী যাবি আর যাবি যে জায়গা ওই জায়গা করবো, ওই জায়গায় যায় মনে করেন সমস্যার সমাধান করবো। আমরা এখানে কি করবো না? আমগরে লক্ষ লক্ষ মানুষ কেউ কেউ মনে করেন হসপিটালে যায় পাচ্ছে, আমরা আটকে রয়েছি, আমরা কি করবো? আমগরে কি কারণে আটকে রাখবো? এটাই হলো আমগর দাবি।
এই উপদেষ্টা শুনেন, যখন স্বৈরাচার, আমি বলি, স্বৈরাচার শেখ হাসিনা যখন এক জায়গা তো আরেক জায়গা যাইতো, 5 ঘন্টা 7 ঘন্টা রাস্তা বন্ধ করে রাখতো, তখন এই কোথায় ছিল?
ওনারা ওই লোকটা আমাদের বিরুদ্ধে কথা বলছে।
হ্যাঁ, আমরা আহতরা,
আমি শুনছি কি বলছে, শুনছি কি বলছে,
এই দেখছেন একটা
এখানে কোনো বয়ান চলবে না,
ভাই ভাই
কথা বলতেছে না।
এখানে কোনো কথা হবে না, কথা বেরিয়ে আহতদের।
আপনি সুস্থ আছেন ভাই, আপনার লাগে ভালো লাগতেছে, আপনি সুস্থ আছেন।
আপনি ওদিকে যান।
যাদের চোখ নাই, যাদের পা নাই, তারা কি করবো ভাই? আমরা 6 মাস ধরে, 6 মাস ধরে অবহেলার শিকার হচ্ছি আমরা।
বাসভবন আটক করেন, আপনারা মানুষকে কেন কষ্ট দিচ্ছেন?
না, এটা এইভাবে তো হয় না, আমরা তো শেষ করি। কালকে থেকে সকাল পর্যন্ত, শুনেন, কালকে থেকে সকাল পর্যন্ত আমরা ভাই ভাই
ঘেরাও করেন, সরকারি ভবন ঘেরাও করেন, আপনি মানুষকে কেন আপনারা যতটুকু পাইতেন মানুষ তো আপনাদের বকা দিতেছে, এটা আপনারা বুঝতেছেন না?
সরকার বাধ্য করেছে আমাদের, সরকার বাধ্য করেছে, বোকা দিছে।
কার জন্য আপনি ইয়ে করতেছেন? আপনি সামনে গিয়ে দেখেন একটা মহিলা, সে বসে আছে প্রেগনেন্ট, সে পর্যন্ত আসতে পারে না, তার হাজবেন্ড তাকে আনতে পারতেছে না।
এখন রাস্তা বন্ধ না করলে
আপনি দেখছেন? আপনি তো তবু হাঁটতে পারতেছেন, সে তো হাঁটতেও পারতেছে না, সেটা কি করছেন? যান, উপদেষ্টার ভবন আছে, উপদেষ্টাকে ঘেরাও করেন, আপনারা আর দাবি করেন, সাধারণ মানুষকে আটকে পাবেন না।
আজকে আমাদের ভাই,
রাস্তা বন্ধ রাখবো।
আপনারা উপদেষ্টার বাসভবন ঘেরাও করেন, সেখানে যেতে পারেন না, সেখানে যেতে পারেন না, উপদেষ্টার
আমাদের
এই বলেন, কোথায় যাবো আন্দোলন করতে, দাবি আদায় করতে, সেটা
বাসভবনে যেতে পারেন না, এখানে কেন মানুষকে কষ্ট দিচ্ছেন? মানুষ তো আপনাদের আন্দোলনে সাপোর্ট করছে, আপনি তো সেই মানুষকে তো কষ্ট দিচ্ছেন।
দেখতেছি অনেক কালকে বিকাল থেকে আপনি যত চিল্লাইতেছেন এই চিল্লানোর সুযোগটা পাইবেন কই?
যান, আপনার উপদেষ্টাকে আটকে বলেন, আপনি উপদেষ্টাকে আটক করেন, রাস্তায় মানুষকে কষ্ট দিবেন,
উপদেষ্টা এখানে আসবে,
আপনারা বুঝতে হবে তারা এই দেশ পরিবর্তনের সবথেকে বেশি বড়
আপনি কেন কষ্ট দিবেন?
উপদেষ্টা এখানে আসবে।
অবদান রাখছে, তারা আন্দোলন করতেছে।
মানুষকে কেন কষ্ট দিচ্ছেন? মানুষকে কেন কষ্ট দিচ্ছেন? আমরা দেই নাই, আপনারা একা করছেন, আপনারা একা দাঁড়ায় ছিলেন, আপনারা একা দাঁড়ায় ছিলেন, আপনারা একা করছেন, সারা বাংলাদেশের মানুষ ছিল না, আপনারা একাই খালি করছেন।
আপনি পাল্টা করছেন। রাস্তা খোলা রেখে কোনো আন্দোলন হয়? রাস্তা খোলা রেখে কোনো আন্দোলন হয়?
এই 1000 মানুষ করছেন আর সারা বাংলাদেশের মানুষ বসে ছিল, সারা মানুষ বাংলাদেশের।
গাড়ি না বন্ধ।